আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor থেকে স্বাগতম। আজকে দুপুরবেলা কবুতর মুরগিদেরকে পানি দিছি, পানি ভরা, তার সাথে খাবারও দিছি। সব মুরগি এখন বাইরে আছে, ঠিক এই গেটের সামনে খাড়া আছে। আমি যে সময় গেট খুলবো তখনই আপনারা দেখতে পারবেন দৃশ্যটা। অবশ্যই দৃশ্যটা ভালো করে দেখবেন। এই যে পানি দেওয়া আছে, এই যে খাবার দেওয়া আছে। এখন আমি মুরগিগুলো ছাড়বো, গেটটা খুলে দিব, তারপর দেখেন কি হয়। বিসমিল্লাহ। দর্শক আপনারা দেখতে পেলেন কিভাবে ছুটে আসলো আর কিভাবে কিরকম করতেছে দেখুন। কে কোনখানে যাবে কে কোনখানে যাবে না, পারাপারি লাফালাফি শুরু। দেখুন দর্শক, আপনারা দেখতে থাকুন, কেউ ভিডিও অল্প দিকে বেরোবেন না। আপনারা অবশ্যই গেটের দৃশ্যটা দেখছেন কিভাবে আসলো। দর্শক এই মুহূর্তে সবাই পানি খাচ্ছে, এখানে পানি খাইতে কেউ আসছে না, কি জন্য আমি ধারের কাছে। এই এখন মনে হয় খাবে, খেয়ে চলে গেল। এবার একজন পানি খাচ্ছে। দর্শক দেখতে থাকুন কিভাবে পানি খাচ্ছে। এই যে এত পানি অনেক খায়। এই যে আরেকজন আসছে পানি খাবে। কমপক্ষে এখানে 3-4 জন আছে, এখনো সবাই খাবার খাচ্ছে। এই যে পানি খাওয়া শেষ হয়নি এখনো, সবাই উটলা পুটলা করতেছে, একজন আরেকজনের উপরে ঝাঁপায় যেতেছে। দেখুন ওই যে আমাদের সবচেয়ে বড় মুরগি না বড় কোনটা হয় জানি না। এই যে এখানে তিনজন আসছে খাওয়ার জন্য। সাত দিনটা বাইরে ছিল, এই জন্য খুবই ক্ষুধার্ত। এই যে বড় মুরগিটা, বাপরে বিশাল বড়। আর এখানে আসতেছে না, এই মাত্র আসলো। ওই যারা দর্শক দেখুন কত বড় মুরগি, মুরগি না মোরগ আমি জানি না, আমি অবশ্যই ছোট, আমি আব্বুর ছেলে। সকাল আমার বাবার সাথে সাথে আমিও কিছু ভিডিও করি, এ সময় আমার বাবা থাকে না। দেখুন মাশাআল্লাহ কত সুন্দরভাবে পানি খাচ্ছে। দেখুন এই দৃশ্য আর কখনো দেখতে পারবেন না। এই যে আমার বড় বড় মুরগিটা এই চলে গেল। এখানে খাবার খেয়ে ও কোনখানে গেছে দেখুন দর্শক দেখছেন, ওই ঘুঘুর কাছে যা খাচ্ছে, আর এখানে এত খাবার দিয়ে ও ওখানে যা খাচ্ছে। এখনো ওই পটে এখনো খাবার শেষ হয় নাই। এই পটে অনেকজন আছে, খাবার খুবই দ্রুত শেষ হয়ে যাবে। সবাই পানি খাইতে আছে। আমি অবশ্য ওদের ধারের কাছে, এই দেখুন আমি অবশ্য ওদের ধারের কাছে, তারপরেও কোনো কিছু মনে করতেছে না। এত খাবার খায় অনেক, পানিও অনেক খায়।
এইভাবে খেতে খেতে পুরাই এই 1 কিলো শেষ করে দিবে। আমার কথার ভিতরে অনেক ভুল হয়। দেখছেন কতজন আছে দেখেন দর্শক, সবাই সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন, লাইক শেয়ার সব কিছু করে দিবেন। দর্শক দেখুন কতগুলো বাচ্চা আসছে। দর্শক এই দেখুন পটের খাবার শেষ, তারপর ওরা ঠোকাচ্ছে, সব কিছু পটের খাবার শেষ। এখন ওরা এই যে যেটা করতে হয় শরীর চুলকা চুলকি, এই বালুতে গোসল করবে, বালু করবে। এই যে খেতে এখন শুয়ে আছে, কোনো কাম নাই দর্শক, এখন আর কোনো কাম নেই, এই শোয়া আর বসে থাকা। ওই দেখুন আড্ডা দিতেছে, আরেকজন তো রোদ পাইতেছে দেখেন। ওই কিরে, এরা আবার মারামারি করে। ওই দেখুন কি করতেছে বালু দিয়ে, এদের কামে এইটা। দেখুন দুইজন একসাথে, সেই বন্দুক তো। একদম তো বালু উড়াইতেছে দেখুন দর্শক, এখনো উড়াইবে, বালু দিয়ে গোসল করে। দর্শক দেখছেন বালু উড়াইতেছে, সেই বালু উড়াইতেছে। এবার বালু উড়াইলে ঘরে থাকা যায় না দর্শক। আমি তাও কষ্ট মতন ভিডিও করতেছি আপনাদের জন্য, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই যে আমাদের দেশি মোরগ পানি খাচ্ছে, ওইখানে সাদা সবগুলাই দেশি, ওরা আলাদা ঘুরে, এরা আলাদা ঘুরে।
এই মুরগি খামারে যে কেউ পানি খাবার প্রত্যেক দিন যদি দেয় তাহলে তার সাথে শিকারি হয়ে যায় এই মুরগির বাচ্চাগুলো। আমি মাঝে মাঝে দেই, এজন্য আমার সাথে অত ভয় পাচ্ছে না। যদি আমি যে খারাপ হবো তাহলেই ভয়তে সব চলে যাবে। এ দেখেন একজন ড্রামে ওইটা বসে আছে, কোনো কাম নাই দর্শক, খাওয়া দাওয়া শেষ, খাইবো পানি খাইবো ঘুমাইবো গোসল করবো শেষ। এই আস্তে করে বয়া পড়লো। এই যে ওর কোনো কাম আছে দর্শক? কন্ত কোনো নাই। আর পেটটা দেখছেন দর্শক, ভরা। না ভাই তুই ঘুমা ঘুমা। তা দর্শক আজকে এই পর্যন্ত, পরের আপডেটের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।